বৃষ্টির দিনে বের হইলে গাড়ি পাওয়া অনেক কষ্ট। আমার জন্য নিয়ে আসছে সুন্দর একটা ব্যাগ, বেশি পছন্দ হয়েছে। খিচুড়ি রান্না করলে ডাউলই বেশি দেখেন, আমার কে এক ডালেই খায়।
এই দেখো 5 লিটার।
বৃষ্টিতে চারো সাইডে পানি দিয়ে ভরে গেছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
সবাই ভালো আছেন?
সকালবেলা বৃষ্টি, বললাম তো 2-3 দিন বৃষ্টি হবে, আর আজকেও বৃষ্টি হচ্ছে কালকের মতো। তো সকালবেলা উঠছি, বাইরে আজকে যেতেই হবে, পাসপোর্ট অফিসে যাব। আমরা দুইজনেই পাসপোর্ট বানাচ্ছি, ইনশাআল্লাহ কোনো এক দেশে যাব, কিন্তু কবে যাব এখনো জানি না, এখনো ঠিক নাই, তবে ইচ্ছা আছে।
ঠিক নাই।
চলো আমরা এখন হচ্ছে বের হচ্ছি।
এই না, এই না, চলো চটি নিয়ে যাচ্ছে, চলো দেখাচ্ছি কি
কি হইছে?
কি ভয় দেখাচ্ছে নাকি? দেখি দেখছি, চলো।
পানি
পিছলা পিছলা।
এই মেয়ে ঘরে ঢুকো। আমি তো কোলে
এসছে,
প্রথম দিন কোলে উঠেছে, আবার আজকে কোলে না।
কিন্তু প্রথম দিন কোলে উঠছে আমার তো মনেই নেই। ও আল্লাহ, পানি।
হাঁটু পানি। এই পাশে সেই পাশে আসো।
দেখো কাকি, আমার জুতা কি উঁচা, জুতা পরার লাগবে না।
কোন পাড়া?
এই পাশ দিয়ে এলি হবে।
কাকি জুতা নিয়ে এসেছে।
এই জুতো ভিজলে পচতি না রে?
না না,
এই দেখ দেখ,
হ্যাঁ খালা,
এই সাইড, এই সাইড দিয়ে পানিগুলো যাও।
পানির ভেতর দিয়ে আমি যাচ্ছি।
হ্যাঁ,
সবাই তোমার কোলে নিতে বলছে, কাকি দাদি আমার কোলে নিতে বলছে।
কি
মিস্টার সাকিব উঠবো না এখন, লজ্জা লাগে সবার সামনে।
কোলে তো উঠবা না।
কি বলবো, বৃষ্টির দিনে বের হইলে গাড়ি পাওয়া অনেক কষ্ট।
আর ভাড়া সব থেকে ডাবল, মানে 3 ডাবল হয়ে যায় ভাড়া।
আরো সাইডে পদ্মা যমুনা সব হয়ে গেছে, আমরা গাড়ি পাচ্ছি না, একটু হেঁটে হেঁটে যাচ্ছি। সকালে একটু এক্সারসাইজও হয়ে গেল। রাস্তাঘাট কিভাবে পানি হয়েছে।
পুরুষ মেলা ভিড়।
আলহামদুলিল্লাহ আমাদের দুজনের কাজ শেষ, এখন হচ্ছে আমরা বাসার দিকে যাচ্ছি। সারাদিন বৃষ্টি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সব কাজ শেষ, ডান।
অবশেষে
হ্যাঁ অনেক টাইম লাগলো, সে কখন আসছি, সকালে আসছি, এখন 1টা বেজে গেছে অলমোস্ট।
উনি কি বলে,
এই তো আমরা বাসায় চলে এসেছি, দুপুরের আজান দিচ্ছে। এসেই হচ্ছে আমরা ভাত খাবো। ভাত এটা হচ্ছে আমাদের স্পেশাল খিচুড়ি আমাদের এলাকার। আজকে বৃষ্টি যেহেতু, এই খিচুড়িটা রান্না করছে আম্মু আমাদের জন্য, মসুরের ডালের খিচুড়ি।
মসুরের খিচুড়ি, অনেকে বলে সাদা খিচুড়ি।
সবার খাওয়া শেষ, তো আমরা খাচ্ছি। তো 1টা বেজে গেছে, সকালের নাস্তা আর দুপুরের খাবার একসাথেই হচ্ছে আমাদের দুইজনের আজকে।
বেরোইছিলাম কাজ সেরেই বাসায় আসবো, সেজন্য সকালে না খেয়ে চলে গেছি।
তো তানতাবি আসবে, তান তো গরুর মাংস খায় না, এই হচ্ছে রোস্ট রান্না করবে, রোস্ট খায় তান, ঠিক না?
হুম।
আর এদিকে পোলার চাউল হচ্ছে, পোলাও রান্না করা হবে একটু। এই আর এই যে বৃষ্টির দিনে রান্না বান্না সবকিছুই একটা ঝামেলা হয়ে যায়।
আমার চুলা ভিজে একদম পানি উঠছে, এই জন্য আমি ঘরেই রান্না করছি এখন।
হ্যাঁ, চুলার অবস্থা অনেক খারাপ। এর আগেও নিম্নচাপ হয়েছে, ওটা ঠিক না হইতে হইতে আবার নিম্নচাপ শুরু।
আবার শুরু হয়েছে এখন তো আবার পথে পানি আরো হয়ে গেছে, পানি ভরা মানে হইতো না।
হুম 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 সরাসরি পাইপ থেকে পানি পাবো।
এই যে মুরগি কাটা হচ্ছে, বড় পিস করে কাটা হচ্ছে, কারণ রোস্ট হবে তো এই জন্য। তো এখানে হচ্ছে পোলাও করবে, এই জন্য
মশলা দিয়ে চালটা ভাজবো আমি।
শুধু দারচিনি আর হচ্ছে তেজপাতা আর ফল দেওয়া হয়েছে।
এলাচ।
আর এখন হচ্ছে পোলার চাউলটা দেওয়া হচ্ছে। তারপর রান্না করবে না, চালটা ভেজে তারপর রান্না করবে।
হুম। পোলাও ভাত ভাই।
এই যে চাল ভাজা হচ্ছে। তো এখানে হচ্ছে গরম পানিতে দিতে হবে, এই জন্য চালটা আগে হচ্ছে পাতিলে নেওয়া হচ্ছে। তো এখানে হচ্ছে গরম পানি করে রাখছে আম্মু, গরম পানি দিচ্ছে। পোলার ভিতরে সবসময় গরম পানিটাই ভালো না আম্মু?
গরম পানি দিলে ঝরঝরে হয় ভাতটা।
এই যে পরিমাণ করে দিলে হবে। এই যে রোস্ট রান্না করা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার আসছে, একদম পারফেক্ট। আপনারা সবাই জানেন যে আমার আম্মু আব্বু মালয়েশিয়াতে গেছে, তখন আমার জন্য অনেকগুলো উপহার নিয়ে আসছে। তো আমি কিন্তু সবার গিফট দিয়ে দিছি, নিজের গিফটগুলো ব্যাগেই ছিল আমার আমার বরের। তো এগুলো হচ্ছে গুছায় রাখা হয়নি, তো এগুলো সব গুছায় রাখবো আর সবার সাথে একটু শেয়ার করব। যদিও আম্মু আব্বুর ব্লগে আপনারা সবাই দেখছেন, কিছু এলোমেলো হয়ে গেছে সবার জিনিসপত্র দিতে গিয়ে। তো সবাই জানেন যে আম্মু আব্বু অনেকগুলো গিফট করছে, আমি এখনো শেয়ার করিনি, ওগুলো একসাথে শেয়ার করব। এখানে অনেক কিছু আছে, আম্মু আব্বু না অনেকেই আমাকে গিফট করছে। মানে একজন আমাকে কে এইটা দিছে আমি আসলে জানি না, তবে যে আন্টি দিছে তাকে thank you. এখানে হচ্ছে ইয়াররিং দিছে, সে একটা কম্বোর মতো দিছে। এই যে ইয়াররিং, বড় ইয়াররিং পরতে পারবো কিনা জানি না, কারণ ইয়াররিং আমার ভয় লাগে। একটা ফিঙ্গার রিং আছে, আমি পরবো একদিন। আরেকটা সেট দিছে, এটাও খুব সুন্দর, এটা অনেক সুন্দর একটা সেট, খুব পরলে খুব স্মার্ট লাগবে। Thank you aunty. পরে হচ্ছে একটা, এটা না আম্মু আমাকে ব্যাগে, আমি পানি কম খাই তো আমার মুখে ব্রণ ওঠে, এই জন্য আম্মু ব্যাগে রাখার জন্য এই ফ্লাক্সটা নিয়ে আসা হয়েছে। হচ্ছে এই দুইটা ওয়াচ নিয়ে আসছে আম্মু আর আব্বু তাদের পক্ষ থেকে গিফট। সুন্দর ওয়াচ দুইটা, একটা হচ্ছে আমার, আমার হাজবেন্ডের। এই হচ্ছে, এটা হচ্ছে আমার, কিন্তু খুব সুন্দর ক্লাসিক একটা ঘড়ি, খুব সুন্দর লাগছে আমার, আর সাথে এটা হাজবেন্ডের। এই যে দুইজনে একসাথে আমরা পরবো ইনশাআল্লাহ। এই দুইটা আমার আব্বুর পক্ষ থেকে এই ওয়াচ সেট, শুধু ওয়াচ না, এখানে হচ্ছে কয়েকটা রিং টাইপের আছে, হাতের ব্রেসলেট বলে যেটা, এই যে এটা একদম নিচে পড়ে গেছে, এগুলো সুন্দর। একসাথে পুরো সেটটা পরলে খুবই ভালো লাগবে, ভালো লাগছে, খুব সুন্দর। আমার জন্য নিয়ে আসছে হচ্ছে একটা, এই পারফিউমের প্যাকেজিংটা এত সুন্দর।
পারফিউমটা ফুল ব্ল্যাক আর খুবই ভারী। এই যে সুন্দর পারফিউমটা আমার বেশ ভালো লাগছে। সেম আম্মু একটা নিছে, আমার জন্য একটা নিয়ে আসছে। সে ব্যাগ, এই ব্যাগটা কে যেন টাকা দিছে আম্মুকে নিয়ে আসছে। I think Taslima aunty এই ব্যাগটা গিফট করছে। Thank you Taslima আন্টিকে। এটার ভেতরে আমার ফুপ্পি হচ্ছে আমাকে একটা ইয়াররিং দিছে, তারপরে এই যে একটা ইয়াররিং আমার ফুপ্পি দিছে, এই যে ইয়াররিং আমি পছন্দ করি তো এই জন্য, সাথে একটা লিপস্টিক। তো এই ব্যাগটা খুবই সুন্দর, খুব ভাল লাগছে। তাসলিমা আন্টি আমাকে গিফট করছে, thank you aunty. এই যে একটা কে যেন টাকা দিছে আম্মুকে, আম্মু আবার হচ্ছে এই ব্যাগটা নিয়ে আসছে। সুন্দর ইউনিক ব্রাইডাল শুট বা ব্রাইডাল শাড়ির সাথে এগুলো পরা যাবে। গর্জিয়াস শাড়ি পরলে এটা পরবো। এটা খুব সুন্দর একটা পারফিউম দিছে। এই পারফিউমটা আম্মু নিয়ে আসছে, আম্মু না সরি, কেন গিফট করছে। পারফিউমটা হচ্ছে আমার হাজবেন্ডকে কে যেন গিফট করছে জানি না, বাট এটার স্মেলটা ভালো লাগছে। আম্মু হচ্ছে সাবান দিছে, শ্যাম্পু তো লিক হয়ে গেছে, শ্যাম্পু এখানে নাই। সাবান দিছে, 4টা সাবান এখানে। এখানে হচ্ছে আরেকটা ব্যাগ আছে, এ সুন্দর করে নিয়ে আসছে। এটা আম্মু কিনছে না কেউ গিফট করছে সেটা জানি না। এটা একদম গর্জিয়াস, পুরাটা ব্যাগ এত সুন্দর, ব্যাগ দেখতে খুব ভালো লাগছে। তারপরে এই জুতাটা আম্মু আমার জন্য নিয়ে আসছে। আমার পায়ের সাইজ খুব ছোট তো আম্মু আসলে বুঝতে পারে না, একটু বড় হয়েছে আমার পায়ের থেকে। তো যাই হোক পরবো না একদিন, শুট করি যেহেতু এইসব জুতা না দেখতে ভালো লাগে। তারপরে একটা ইয়ারফোন নিয়ে আসছে আমার জন্য, বাইরে থাকি অনেক সময় শোরুমে থাকলে এডিট করতে হয়, এই জন্য এটা নিয়ে আসছে। বড় একটা ফ্লাক্স নিয়ে আসছে পানি খাওয়ার জন্য, বাসায় রাখার জন্য, ছোট একটা সাথেও নিয়ে আসছে ব্যাগে রাখার জন্য। একটা হ্যাঙ্গার নিয়ে আসছে, যে শোরুম দিছি ড্রেস যেন সুন্দরভাবে শুট করতে পারি, দেখাইতে পারি, এজন্য ড্রেস দেখাইলে খুব সুন্দর লাগে দেখতে। থেকে এই সুন্দর একটা ব্যাগ, এটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে। স্টাইলিশ ব্যাগটা খুবই ভালো লাগছে দেখতে, সাদা কালোর মধ্যে। এটা থ্রি পিসের সাথে পরলে খুব ভালো লাগবে, থ্রি সাথে গাউনের সাথে বেশ ভালো লাগবে। ব্যাগটা খুবই সুন্দর, আনকমন। আমার বরের জন্য একটা ওয়ালেট আম্মু আব্বু কিনছে নাকি গিফট বলতে পারছি না, এটা আছে। দেন আমাকে একটা শাড়ি গিফট করা হয়েছে, হচ্ছে গ্রিন কালার আর হচ্ছে মেরুন কালারের মধ্যে, পুরাটা পাড়টাও বেশ সুন্দর লাগছে। এই শাড়িটা একদিন পরবো ইনশাআল্লাহ, যেহেতু গিফট করছে আমাকে একজন। I think বললে আবার ভুলও হতে পারে, মনে হয় যারা আন্টি এটা গিফট করছে। তো যাই হোক, যারা আন্টিকে ধন্যবাদ। আচ্ছা, এরপরে একটা লিপস্টিক প্যালেট আনছে। লিপস্টিক আমি অনেক পছন্দ করি, সবাই জানেন। এখানে 12 পিসের 12টা শেডের, দেখা যাক এটা কেমন হয়। অনেক সময় অনেক লিপস্টিক ইউজ করলে পরে ভাল লাগে না। দেখলো এখানে অনেকগুলো ফাউন্ডেশন নিয়ে আসছে, লিপস্টিক, তারপর হচ্ছে কনসিলার, অনেক কিছু নিয়ে আসছে, মানে মেকআপের যা যা লাগে, তারপরে কলার যা যা লাগে আর কি সব হয়েছে। এই যে আমি কি সব দেখাইতে পারছি কিনা জানি না, কারণ অনেক কিছু একসাথে ছিল। দেখাইছি, দু একটা বাদ পড়ে যাইতে পারে। আম্মু আব্বুকেও ধন্যবাদ, যারা গিফট করছে সবাইকে ধন্যবাদ গিফট দেওয়ার জন্য, বেশ পছন্দ হয়েছে। এখন এগুলো আস্তে আস্তে ইউজ করলে সবাইকে দেখাবো।
একটা ব্যাজলেট
হ্যাঁ, এটা আব্বু দিছে, এটা আব্বু গিফট করছে। কাকি আর আম্মুরে, হ্যাঁ কাকি আর আম্মুরে হচ্ছে দেখাচ্ছি কে কোনটা গিফট
আব্বুটাই সুন্দর হয়েছে।
কে কোনটা গিফট করছে?
করছে। হ্যাঁ, সব এখন প্যাকিং করে রাখবো।
তোমার আব্বুটাই তো ফার্স্ট হয়ে গেল।
চকলেট হচ্ছে লাস্টে এইটুকু পাইছি। সব জিনিসগুলো খুব
বলো চিপস বলো।
লাস্টে আমি একটা সাবান পাইছি গিফট।
পছন্দ করে। হ্যাঁ, কাকির একটা সাবান দিলাম, আর এই যে তিনটা রাখলাম আমরা শাশুড়ি আমার বোনে, আর কাকি আর মাহি ওটা মাখবো না।
হ্যাঁ রাখিল।
এটা মাখবো না।
আম্মু রোস্ট রান্না করতেছে, রোস্টটা আগে ভেজে পরে হচ্ছে রান্না হবে। আর পোলাও তো রান্না শেষের দিকে না, এই যে রান্না শেষ হয়ে গেছে, এই যে পোলাও রান্না, আর রোস্ট রান্না করে যাবে।
সেটাই গেছে।
বলো আমরা খাইনি।
আপনি খাইতে পারেন না, আমরা সবাই খাইতে পারি, আব্বু আমরা সবাই খাইতে পারি। আব্বু কম খাইতে পারে, গ্যাসের জন্য খাইতে পারে না, গ্যাসের সমস্যা।
হ্যাঁ আব্বু ভাত রান্না করলাম।
একটা জিনিস দেখাই, এই হ্যাঙ্গারগুলা শক্ত, মানে কাঠের তো, ভেতরে কি আছে জানি না, মানে মতো কিছু নাই। আর এই দেখেন এগুলো একদম ঝুলে গেছে প্লাস্টিকের। আমি কাঠের কিছু কিনবো, এই দুটো রেখে দিছি শোরুমে নেওয়ার জন্য। আজকে সারাদিন এমন বৃষ্টি হচ্ছে, দেখেন সারাদিন বৃষ্টি।
একটা পেটে মারা গেছে।
এই দেখেন চারো সাইডে বৃষ্টি, কিন্তু খালা এই যে কাজ করতেছে, কোনো কিছু বৈশা নাই।
রুমের মধ্যে বসে কাজ করছি। হ্যাঁ।
এদিক দেখাই খালা, এদিক থেকে আলো আসছে।
হুম।
এই বৃষ্টিতে চারো সাইডে পানি দিয়ে ভরে গেছে আমাদের বাসার চারো সাইডে। মানে বসে বসে ঠান্ডার দিনে বসে বসে কাঁথা, ভালো লাগে।
ঠান্ডার দিনে বসে বসে খেতা পারছি। আসলে খেতা পাড়ার কাজটা কিন্তু ঠান্ডার দিনে ভালো হয়, কারণ গরম লাগছে না কিছু না, এই ইয়ে তো আমার কাজটা সুন্দর হচ্ছে।
হ্যাঁ, সকাল থেকে
আমি সকাল থেকে এই দেখো তিনটা খেতা পাতিছি,
একটা লাল মেরুন আবার এই গোলাপি গেলে সাপ দিতে হবে, সাপ দিতে 600 টাকা লাগে।
আবার এই যে হ্যাঁ হ্যাঁ
তারপরে সাপ দিয়ে তারপরে হচ্ছে সেলাই শুরু করতে হবে। কাঁথার পেছনে কিন্তু অনেক টাকা খরচ হয়, কাপড়েই লাগে এখানে 15 গজ, বুঝেন 15 গজ কাপড় মানে একটা থানের অর্ধেকটাই শেষ, 30 গজের থান হয় পুরাটা, মানে একটা বেড সাইজের, বেডের থেকেও বড়, মানে একটা চাদরের থেকে।
দেখো তো বিছাইছি ওই দিকটা, আরো এই সাইডে বৃষ্টি পড়ছিল বলে ওই সাইডে আমি গুছাই রাখা হয়েছে, না ভিজা যায়।
হ্যাঁ, ওই যে ওই দিকটা মুড়ায় রাইখা নিছে। কালার এটা কিন্তু পাতা হচ্ছে, আর এটা পাতা হয়ে গেছে লাল আর মেরুন কালার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। একটা আমি নিচে কালকে পাতিছি, সেটা নামাই নিয়ে গেছি।
আর এই তিনটা তো সাপ দিতে দিয়ে আসতে হবে না আজকে,
হ্যাঁ, এগুলো এখন ছাদ দিতে দিয়ে আসবো, কাল শুক্রবার যেহেতু নেবে না, আজ দিয়ে আসলে।
আজকে দিয়ে আসতে হবে। হ্যাঁ, সেলাইগুলো সবাইকে শেয়ার করব, সেলাইও দেখাবো।
হ্যাঁ, তা তো অবশ্যই আমরা সবটাই দেখাই সবাই, তাই না বলো?
খালা কিন্তু খুব সুন্দরভাবে সেলাই করে, আমরা কিন্তু সম্পূর্ণ কাজ দেখাই।
হ্যাঁ, খাঁচা মানে খাতা পাড়ার পাতা
অনেকে বলেন যে আপনারা কাঁথা কিনা, ওরে বাবা এরকম নকশি কাঁথা কই কিনতে পাওয়া যায় বলেন। আর আমার খালা তো সেলাই করতে পারে, আগের ভিডিওতেও দেখছেন যে খালা সেলাই করে, এখন আবার আমার শাশুড়ি সেলাই করে, সম্পূর্ণ দেখানো হয়।
আমি নিজে পাচ্ছি, আবার সেলাই দেখাই, আবার ওয়াশ করা দেখাই সম্পূর্ণ।
আগে আমার প্রত্যেকটা ভিডিওতে ছিল যে আমরা কাঁথা সেলাই করতেছি, এ জায়গায় পাততেছে খালা, সম্পূর্ণ ভিডিও আগে ডিটেলসে করা হতো। এখন কাজের চাপে আমার শোরুমে থাকা লাগে, বেশিরভাগ সময় দেখানো হয় না। এই দেখেন আমার চাচা শ্বশুর আজকে মাসের বাজার করে নিয়ে আসছে।
মাজনে না, এগুলো এক্সট্রা থাকবে না, একবারে পাতা ধরে নিয়ে আসলাম
এক মাসে এতগুলা লাগেনি চাচি মাজুনি? ও হ্যাঁ, একটা তো এক মাসে আরো বেশি, 2 মাস 3 মাস চলে যায়।
বেশি হয়।
তারপর টিস্যু নিয়ে আসা হয়েছে। এগুলা কি মসুরের ডাল না বুট ডাল?
না, বুট ডাউল, চটপট মশলা।
বুট ডাল নিয়ে আসা হয়েছে। চটপট মশলা, তো চটপটিও বানানো যায় না, চটপটি মশলা।
কালকে দেবেন। এই যে ছোলার ঘুগনি,
হ্যাঁ, কাকি প্রায় টাইমে ই বানায় তো, ফুচকা টুচকা বানায়, এর জন্য নিয়ে আসা হয়।
বেসন, হলুদ। এই হলুদের ফুটো হয়ে গেছে নাকি মনে হচ্ছে।
হলুদ ফুটো হয়ে গেছে কাকি, এই যে বের হয়ে গেছে। যে ভিমবার,
গিলিটার হিমবার, হারপিক,
হারপিক, ক্লিনজার না, এটা ই করে যে ফ্লোর ক্লিন করে।
হুম হুম রিন নিয়ে এসে
তারপর গুঁড়া সাবান,
গুঁড়া সাবান, লবণ।
এই কাকি ওই ইয়ে ইউজ করেন face wash, Himalaya neem face wash না মাহি, মাহি এটা ইউজ করা ভালো।
মাহি, এটা আসিবে।
আর আসিফ হইলো হয়েছে মিল্ক, এটা ইউজ করেন, এটাও ভালো।
মুগ ডাল,
আর এখানে তেল নিয়ে আসছে 5 লিটার, এটা 5 লিটারের বোতল না?
সয়াবিন তেল,
হ্যাঁ 5 লিটার।
5 লিটারের বোতল, ডাব শ্যাম্পু,
তারপরে ডাব শ্যাম্পু,
তারপরে ফগ আসিফ আমাকে এই যে সরিষার তেল, এটা ছোলার ডাউল,
ফগ, এটা কার? আসিফের জন্য। সরিষার তেল। ডাউল কত না, ডাউল খাওয়া হয় বেশি না নাকি চানাচুর?
চানা। আমার সব ডাউল ঘরে থাকে, বুঝছো, কখন কোনটা লাগে।
হুম হুম খিচুড়ি টিচুড়ি রান্না করা হয় যে, সব ডাল দিয়ে খিচুড়ি রান্না করলে আরো বেশি টেস্ট লাগে যে, ডাউলই বেশি।
মটর ডাউল, মসুরের ডাউল,
দেখেন আমার শ্বশুর কত ডাল কিনে নিয়ে আসে, এ আবার কিসের ডাল?
কালার ডাউল, কালার ডাল।
এত ডাল মানুষ চিনেও না, অনেকে এক ডালই খায়।
এই দেখো 5 লিটার কি 5 কিলো আটা।
5 কেজি না, 5 কেজি আটা।
এই হচ্ছে আমাদের মাসের বাজার।
Sunshine shine, কত এই ব্র্যান্ড বের হয়েছে।
Sunshine.
এই হচ্ছে মাসের বাজার, এগুলো শুকনা বাজার, কাঁচা বাজার রেগুলার আনা হয় না, রেগুলার সপ্তাহে এরকম আনা হয়, এগুলো শুকনা বাজার।
শুকনো বাজার, কাঁচা বাজার রেগুলারই আনা হয়। আর ডিম নিয়ে আসলে এটা ভেঙে গেছে,
এই ও ডিম নিয়ে আসছে, ডিম একটা ভেঙে গেছে।
এটা পরিষ্কার করতে হবে।
তো আমি হচ্ছে মাথায় এই তেলটা দিব, এটা ফ্রিজ থেকে বের করে রাখছে, 2 ঘন্টা হয়ে গেছে। এটা চাচি বানায় রাখছিল ওই তেলটা, আজকে সময় আছে দিব, সময় না আজকে অনেক লেট, তো গোসল করব পরে, শীত শীত লাগছে। দেখেন মাথায় তেল দিয়ে দিচ্ছে আম্মু আজকে, এখন বিকেলের আজান দিতেছে আর আমি এখন তেল দিতেছি। তেল দিয়ে আজকে বেশি টাইম রাখতে পারবো না, না গোসল করে ফেলবো কিছুক্ষণ পরে।
হুম,
দুপুরের খাবার খাইনি, কারণ দুপুরে আর সকালে একসাথে খাই তো, এই জন্য টাইম টেবিল কিছুই মিলে না আসলে। আর এমনি তো বৃষ্টির দিন, বোঝা যাচ্ছে না কখন সকাল কখন দুপুর কখন বিকাল, অন্ধকার হইলে বোঝা যায় আজকে রাত এখন।
বোঝা যাচ্ছে না, দুপুর রাত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো মাথায় তেল দিচ্ছি, তেল দিয়ে কিছুক্ষণ রাখবো, তারপর ওয়াশ করে নিব। আর আমার তেল দিয়ে রাখা হয় না, কারণ শুট থাকে, শুট করতে হয় এই।